আপনাদের জানা উচিত আসলে যে জুলাই সনদটা হয়েছে, স্যার খুব ভালো জানবেন এটা বিষয়টা, এটার যে আইনি কোনো ভিত্তি আছে কিনা, এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে এটার কোনো আইনি ভিত্তি আছে কিনা। কারণ আমি নিজেও জুলাই আন্দোলনে ছিলাম, আমি ছাত্রদেরকে আইনি ফ্রি আইনি সহযোগিতা দিতে গিয়ে আমি ডিবি কর্তৃক গৃহীত হয়েছিলাম, আমার পুরো চেম্বার কাজ করেছে, আমি প্রায় শত শত শিক্ষার্থীকে ফ্রি আইনি সহযোগিতা দিয়েছিলাম। আমি একমাত্র মানুষ যিনি এবার পাঁচই আগস্টের পরে আমি এই গভর্নমেন্ট থেকে কোনো কোনো ধরনের সুযোগ সুবিধা নিই নাই। কিন্তু আমাদের কিছু যারা জুলাই যোদ্ধা আছে তাদের জন্য যে জুলাই সনদটা হয়েছে, এখানে তাদেরকে ইনডেমনিটি কতটুকু দেওয়া হয়েছে আপনারা জানেন। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরবর্তীতে একটা ইনডেমনিটি অর্ডার হয়েছে, যারা ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যারা ছাব্বিশে মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন যুদ্ধে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছে, অনেক বিহারি বিহারিকে হত্যা করেছে, অনেক রাজাকারকে হত্যা করেছে, অনেক সৈনিককে হত্যা করেছে, তাদেরকে ইনডেমনিটি দেওয়ার জন্য একটা ইনডেমনিটি অর্ডার হয়েছিল। সেই ইনডেমনিটি অর্ডারে বলা হয়েছে এই সময় যে সময়টা হয়েছে এই সময় ভবিষ্যতে কোনো ধরনের যেন যারা যোদ্ধা ছিল তাদের বিরুদ্ধে যেন ভবিষ্যতে কোনো মামলা করা না হয়। কারণ যদি কোনো সময় তাদেরকে দেশদ্রোহী হিসেবে অ্যাড্রেস করা হতো, তাদের বিরুদ্ধে মামলা হতো, তাহলে তাদের ইনডেমনিটিটা থাকতো না। কিন্তু এবার যে জুলাই সনদটা গতকাল স্বাক্ষর হয়েছে, এখানে যারা জুলাই এই যে নতুন বাংলাদেশ হয়েছে, এটাতে আপনাদের কন্ট্রিবিউশন আছে, আপনারা সামাজিক কাজ করেন, সোশ্যাল এঙ্গেজমেন্টে আপনারা জড়িত থাকেন। যে জুলাই সনদটা হয়েছে, যারা এবার জুলাই যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদেরকে কোনো ধরনের ইনডেমনিটি দেওয়া হয়নি। এজন্য যদি তাদেরকে রক্ষা করতো, কারণ এই সরকার যারা, তারা হচ্ছে জুলাই যুদ্ধের উপর দিয়ে সরকার তৈরি হয়েছে, যদি তাদেরকে ইনডেমনিটি না দেওয়া হয় তাহলে ভবিষ্যতে কোনো সরকার আসলে তাদেরকে দেশদ্রোহী হিসেবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। যে দুই হাজার তার জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সে বিশ হাজার পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে যদি ইনডেমনিটি দেওয়া না হয় তাহলে এটা তাদের সাথে বেইমানি করা হবে। এবং যে জুলাই সনদটা করেছে, এই জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নেই। এটা একটা এমওইউ যেটাকে বলে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, মানে সমঝোতা স্মারক, এটা কারো উপর বাইন্ডিং না। এটাকে এটাকে লিগেল ফ্রেমওয়ার্কে আনার জন্য হয়তো কোনো একটা অর্ডারের প্রয়োজন ছিল, নতুবা উনিশশো সত্তর সালে জানেন, বা উনিশশো সত্তর সালে যখন আমরা হোল পাকিস্তান ছিলাম, তখন কিন্তু উনিশশো সত্তর সালে তখন পুরো পাকিস্তানে তখন সংবিধান ছিল না। তখন সত্তর ইলেকশনে বলা হয়েছে যে সত্তর ইলেকশনটা হবে, ইলেকশনে যারা জয়ী হবে তারা প্রথম তিন মাস কনস্টিটিউট অ্যাসেম্বলি, যেটাকে বলে সাংবিধানিক সভা, গণপরিষদ, যারা সংবিধান তৈরি করে, প্রথম তিন মাস হবে তারা সংবিধান তৈরি করবে, পরবর্তী সময় তারা জেনারেল অ্যাসেম্বলি হিসেবে অন্য অন্য আইন তৈরি করবে। এটাকে এই এল এফ ও বলা হয়, মানে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্স করেছিল, কিন্তু এবার এই যে জুলাই সনদের ক্ষেত্রে সেই লিগ্যাল ফ্রেমওয়ার্কটা তৈরি করা হয়নি। এজন্য আমরা যেহেতু এখানে সাংবাদিক বাইরে আছেন, আমরা বলতে চাই এই যে জুলাই সনদটা হয়েছে সেটার যে ইন্ডেমনিটি অর্ডারটা নিশ্চিত করতে হবে, তাদের যারা যুদ্ধ করেছে তাদের এই তাদের সম্মান নিশ্চিত করতে হবে, সাথে সাথে লিগ্যাল ফ্রেমওয়ার্কটা তৈরি করতে হবে। আজকে এখানে কেন বলছি আপনাদের, আপনারা এখানে যারা আছেন সবাই লিডার, আপনারা এখানে লিডার, এটাকে বলে টিওটি, মানে ট্রেনার অফ ট্রেনার ট্রেনিং, মানে হচ্ছে যারা লিডার, আপনারা এখানে যারা আছেন প্রত্যেকে এক একটা ক্লাব চালান, আপনারা প্রত্যেকে এক একটা কমিউনিটি চালান। তাহলে আজকে আমরা স্পেশালভাবে কোনো কিছু আপনাদেরকে বলবো না, সেটি হচ্ছে আপনারা যেটা যেটা চালান সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। দেখেন, আপনি যে লিডার, আমাদের মধ্যে অনেক সময় নিজের মধ্যে একটু যে আমি লিডার কিনা এই একটা চিন্তা থাকে, যে আমি একটা ক্লাব চালাচ্ছি ঠিক আছে, কিন্তু আমি কি নেতা, আমি কি লিডার? আপনি আমরা প্রত্যেকটা আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা কোরআন বলেছে ইন্নি জাইলুন ফিল আরদে খালিফা, আল্লাহ বলেছে আমি তোমাকে খালিফা হিসেবে সৃষ্টি করেছি। What is the meaning of the Khalifa? Khalifa হচ্ছে তাদেরকে বলা হয় যারা মুসলিম উম্মাহ নেতৃত্ব দেয়, তাদেরকে খলিফা বলা হয়। তার মানে আল্লাহ আপনাকে জীবনের শুরুতে ঘোষণা করেছেন you are the Khalifa, you are the leader of the human kind. আপনি হচ্ছে নেতা, আপনি আল্লাহ তাআলা আপনাকে নেতা বলেছেন। এখন আপনি বলতে পারেন আমি এমন কি কাজ করেছি যা আমা আমি আমি নেতা হয়েছি, আল্লাহ কেন আমাকে নেতা অ্যাড্রেস করলো? দেখেন, এই বিজ্ঞান বলে একটা ইলিশ মাছ।